নিশ্চয়ই ভাবছেন হতাশায় ডুবে থাকা মানুষটাকে আমি রায়হান। জীবনটা পারফেক্ট ছিল সেদিন, আর এখন এই যে বিদ্যুৎটা চলে গেল, ঠিক আমার মতো। এই রুমটা যেমন ঘুটঘুটে অন্ধকার, আমার জীবনটাও ঠিক সেরকম। জীবন যুদ্ধে যখন আমি তরতর করে উঠতেছিলাম, তখনই আমার জীবনে নেমে আসলো এক দুর্ঘটনা। শেয়ার বাজারে আমি দেড় কোটি টাকা লস করি। ব্যাংকে কয়টা টাকা জমানো ছিল, স্ত্রী সন্তান নিয়ে হয়তো পাঁচ ছয় মাস চলতে পারত। বাসাটা ছেড়ে দিলাম, ছোট্ট একটা বাসা নিলাম, ছোট্ট একটা চাকরিও পেয়ে গেলাম। কিন্তু স্ত্রী সন্তান নিয়ে চলতে খুব কষ্ট হতো। বাড়িতে বাবা মাকেও কিছু খরচের টাকা দিতে হতো। আমি তাদের একমাত্র সন্তান। এভাবে আরও কয়েকটা বছর কেটে গেল। ধীরে ধীরে স্ত্রীর ভিতরে পরিবর্তন দেখতে পেলাম। অফিসে যাওয়ার সময় খারাপ ব্যবহার, আবার ফেরার সময়ও খারাপ ব্যবহার প্রতিদিনই হতো। আমি আর নিতে পারছিলাম না। আমি ভেঙে পড়লাম, আবার শক্ত করে দাঁড়ানোর চেষ্টা করলাম, আবার একটা চাকরিও পেয়ে গেলাম। লাভ কি হলো? আমাকে কি কেউ শুধু শুধু বেতন দিয়ে পুষবে? একদিন ছেলেটা অসুস্থ হয়ে পড়ল, ক্যান্সার ধরা পড়ল। টাকার অভাবে চিকিৎসা করাতে পারিনি। আমার সর্বোচ্চ দিয়েও আমি ওকে বাঁচাতে পারলাম না। একদিন আমার স্ত্রীও চলে যায়। কিছুদিন পরে ডিভোর্স লেটার ফাটিয়ে দেয়।
কে কে? বোকা, আমি তোমার বিবেক। তুমি যা ভাবছো মরে যেয়ে কি বেঁচে যাবে? না না, তুমি কি পৃথিবীতে একাই কষ্ট লাঞ্ছনা নিয়ে বেঁচে আছো? তুমি কি কখনোই সুখী ছিলে না? তোমার থেকে খারাপ অবস্থাতে কি কেউ নেই? বস্তিতে যাও, দেখো তারা কিভাবে বেঁচে আছে। দেখবে সবাই সুখের অভিনয় করছে, কেউ সুখে নয়। জগতে যদি দুঃখের ভাগ বেশিই থাকতো তাহলে সবাই লাইন দিয়েই সুইসাইড করত। তারপরেও মানুষ ভুল করে, একদিন দুই দিন তিন দিন, তারপরে আর কেউ মনে রাখে না, ভুলে যায় তার অস্তিত্ব। লাভ কি? তার চেয়ে বাঁচো, নিজের জন্যে বাঁচো। তুমি আরেকবার চেষ্টা করো না, আবার নতুন করে শুরু করো, তুমি পারবে। এবার তুমি নিজের জন্যেই বাঁচো। হ্যালো, কে?
আমি আপনার ছোট ভাই সোহেল।
ও সোহেল, তুমি কবে আসলে?
আমার অফিসের ঠিকানাটা আপনাকে টেক্সট করে দিচ্ছি, কাল সকালে জরুরি দেখা করেন।
আচ্ছা, হয়তো আর একটা স্বপ্ন হাতছানি দিচ্ছে। সোহেল, তুমি?
রায়হান ভাই, ভালো আছেন আপনি?
আমি ভালো, তুমি তুমি
বসেন প্লিজ।
এটা কি তোমার অফিস?
আমার অফিস, আপনারও অফিস।
আমার? কি বলছো?
জি, আপনার কি মনে আছে সেই ছোটবেলা থেকে আমাদের স্বপ্ন ছিল আমাদের অনেক বড় ব্যবসা হবে, অফিস হবে। আপনি কি সবকিছু ভুলে গেছেন? আমি আমেরিকা থেকে ফিরে অনেক কষ্টে আপনার নাম্বার জোগাড় করেছি, আপনাকে অনেক খুঁজেছি। আজ থেকে এই ব্যবসাটা শুধু আমার একার না, এটা আপনারও।
আমি আর সেই রায়হান নেই, আমার সব শেষ হয়ে গেছে, পুরো নিঃস্ব।
না রায়হান ভাই, আমি আমাদের সেই স্বপ্নকে মিথ্যা হতে দেব না। এটার অংশীদার আপনিও থাকবেন। রায়হান ভাই, আপনার কি মনে আছে আমার বিদেশ যাওয়ার জন্য কিছু টাকা আপনি সাহায্য করেছিলেন। আজকে এই ব্যবসা বাণিজ্য বিদেশ সমস্ত কিছু আপনার সেই সহযোগিতার কারণেই আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি। সেদিন যদি আপনি সাহায্য না করতেন তাহলে আজকে আমি বিদেশেও যেতে পারতাম না, রোজগার করতে পারতাম না, আর এই ব্যবসাও দাঁড় করতে পারতাম না। এটা সম্পূর্ণ কৃতিত্ব আপনারও আছে। সো আমি মনে করি এটার একটা অংশীদার আপনি।
আমার যে পুঁজি নাই।
আপনার শ্রম, মেধা, সততা এগুলোই হবে আপনার পুঁজি, আর আমার হবে টাকা। সবকিছুর সমন্বয়ে আমরা এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাব। পারবেন না রায়হান ভাই?
পারবো
এত মনমরা হয়ে থাকলে চলবে? একটু হাসুন। পারবেন না এই ব্যবসাকে এগিয়ে নিতে পারবেন না?
ইনশাল্লাহ।